গতকাল প্রকাশিত একটা খবরের প্রতি আমাদের অনেকের দৃষ্টি আকৃষ্ট হয়েছে নিশ্চয়ই। খবরটার হেডলাইন বণিক বার্তায় খবরটা করা হয়েছে এরকম: রেলে 2172 ওয়েম্যান নিয়োগ, রেলপথের পরিচ্ছন্নতা কর্মী পদে চাকরি পাওয়াদের সবাই স্নাতকোত্তর। এই ভিডিওতে আসলে কিছু কথা বলতে চাই আমাদের এই বেকার তৈরির কারখানা শিক্ষা ব্যবস্থা নিয়ে। তার আগে একটা কথা বলে রাখা ভালো, আমি আন্তরিকভাবে বলছি, I repeat, আন্তরিকভাবে বলছি, কথার কথা বলছি না। পরিচ্ছন্নতা কর্মী হওয়ার মধ্যে কোনো রকম কোনো অসম্মানের কিছু নেই। এটা একটা মহান পেশা যদি কেউ সৎভাবে করে। এটা না, যে কোনো পেশাই একটা চমৎকার পেশা, সেটা যদি ইললিগাল না হয় এবং মানুষ যদি সেই পেশাটা আন্তরিকভাবে মন নিয়ে করে। আমাদের সমাজটা তো পচে গেছে, তাই আমাদের একটা পরিচ্ছন্নতা কর্মীকে আমরা ঘৃণার চোখে দেখতে পারি। একটা ঘুষখোর পুলিশ অফিসার, আমলা বা অন্য কোনো সরকারি চাকরি করা বা বেসরকারি চাকরি করে ব্যাংক লুট করা, বেসরকারি ব্যবসা করে, এদেরকে আমরা ওই অর্থে ঘৃণার চোখে দেখি না। আমরা ছোট এবং তুচ্ছ তাচ্ছিল্য করি মূলত কায়িক শ্রম বা শারীরিক পরিশ্রম নির্ভর যে পেশাগুলো আছে। যাই হোক, তারপরও আমাদের যেহেতু গ্র্যাজুয়েট মাস্টার্স যারা করেন তারা এই ধরনের চাকরি করতে চান না যেগুলো শারীরিক পরিশ্রম নির্ভর। একটু পড়ি নিউজটা এবং তারপর আসলে ওই আলাপে আসা দরকার আছে যে কেন কেন আমাদের স্নাতকোত্তররা না চাইলেও এই চাকরিগুলো করতে যাচ্ছেন। বা আমরা এভাবে বলতে পারি, যেভাবে স্নাতকোত্তর এবং স্নাতক আমরা তৈরি করছি তাতে এটাই হবার কথা ছিল, এটাই হবার কথা ছিল। গত ডিসেম্বর থেকে মার্চের মধ্যে দুই ধাপে 2172 জন ওয়েম্যান নিয়োগ দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। চতুর্থ শ্রেণীর, এটা 19তম গ্রেড। ওয়েম্যানের পদের মূল কাজ রেলপথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এছাড়া রেল লাইনে নাট বল্টু টাইট দেওয়া সহ ছোটোখাটো রক্ষণাবেক্ষণের কাজটাও তারা করে থাকেন। কায়িক পরিশ্রম নির্ভর পদটিতে আবেদনের জন্য বাংলাদেশ রেলওয়ে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করেছে এসএসসি বা সমমান। যদিও সর্বশেষ নিয়োগ প্রক্রিয়া লিখিত ও মৌখিক পরীক্ষার ধাপ পেরিয়ে যারা ওয়েম্যান হিসাবে চাকরি পেয়েছেন তাদের সবার শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা মাস্টার্স পাস। অনেকে আবার চাকরিটা শুরু করে অনেকে চলে যান, এটাও হয়েছে কারণ এটা শারীরিক পরিশ্রম নির্ভর। কর্মকর্তারা জানিয়েছেন ওয়েম্যানরা লাইন পরিষ্কার রাখা, লাইনের অ্যালাইনমেন্ট ঠিক রাখা ইত্যাদি ইত্যাদি। 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করতে হয়। কাজগুলো করতে হয় পায়ে হেঁটে, সঙ্গে রাখতে হয় গাঁইতি, শাবল, কোদালের মতো উপকরণ। এখন শ্রমিক শ্রেণীর কাজ যেহেতু সেটা তারা করতে পারছে না, তারপরও তারা যাচ্ছেন। এই চাকরিতে কি আছে এবং যে চাকরিতে এসএসসি ন্যূনতম যোগ্যতা, এটা একসময় ক্লাস 8 পাস ছিল, এটা পরে এসএসসি করা হয়েছে, তাতে কি থাকতে পারে এটা আমরা যে কেউ আসলে বুঝতে পারি, কিন্তু তারপরও এই চাকরিতে যাচ্ছেন তারা। তার মানেটা হচ্ছে এই আমাদের গ্র্যাজুয়েট মাস্টার্সরা তাদের প্রার্থিত, তাদের প্রত্যাশিত চাকরি পাচ্ছেন না। অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা যেসব গ্র্যাজুয়েট মাস্টার্স তৈরি করছি তারা কি ন্যূনতম যোগ্যতা, যে সাবজেক্ট তারা পড়ছেন সেই ন্যূনতম যোগ্যতা নিয়ে বেরোচ্ছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের শিক্ষার মানের একেবারে যাচ্ছে তাই অবস্থা। ইয়াস, I repeat, আমাদের শিক্ষার মানের একেবারে যাচ্ছে তাই অবস্থা। আগেও খুব ভালো ছিল তা না, কিন্তু গত এই আওয়ামী সরকারের সময় এটাকে একেবারে যাচ্ছে তাই বানিয়ে ফেলা হয়েছে। কোনো রকম কোনো কনফিউশনের কিছু নেই। ফলে যেটা দাঁড়ালো, ন্যূনতম যোগ্যতা নিয়ে যদি কেউ না বেরোতে পারেন, তিনি আসলে চাকরির বাজারে নিজেকে কিভাবে বিক্রি করবেন? ইয়াস, আমরা আমাদের নিজেদের বিক্রি করি চাকরির বাজারে। কিভাবে বিক্রি করবেন? কিভাবে উনি আশা করেন উনি ওনাকে বিক্রি করে একটা মোটামুটি চাকরি পেতে পারেন? এই যে আমরা সম্প্রতি অনেক আলোচনা করছি, ইন্ডিয়ানরা বাংলাদেশে কাজ করে অনেক টাকা নিয়ে যায়, লক্ষ লক্ষ ইন্ডিয়ান কাজ করেন, বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে যান বৈধ অবৈধ পথে। কোনো সন্দেহ নাই, এমন কিছু পজিশনে তারা কাজ করেন যেগুলোতে কাজ করার মতো যথেষ্ট যোগ্য বাংলাদেশিও আছে। কিন্তু এটাও খুব সত্য কথা, আমি কথা বলে দেখেছি ব্যক্তিগতভাবে শিল্পপতিদের সাথে, কিছু চাকরি আছে, বিশেষ করে আমাদের স্পেসিফিকলি গার্মেন্ট এবং বাইং হাউস সেক্টরের এই জায়গায় কিছু জব আছে যেখানে যথেষ্ট যোগ্য বাংলাদেশি মানুষ তারা নিজেরা খুঁজে পাননি, সিরিয়াসলি চেষ্টা করেছেন বাংলাদেশি নিয়োগ করবেন, কিন্তু সেরকম পেরে ওঠেন নাই। পরে ভারতীয় লোকজন বা শ্রীলঙ্কান লোকজন নিয়োগ দিয়েছেন। আমাকে ব্যক্তিগতভাবে এরকম মন্তব্য করেছেন শিল্পপতি। সুতরাং আমাদের অযোগ্যতা একটা খুব বড় প্রশ্ন, কোনো সন্দেহ নাই, এটা আমাদের মেনে নিতে হবে। নাম্বার 2 হচ্ছে, ধরে নিলাম কাগজে কলমে সবাই খুব যোগ্য হয়ে উঠছেন, আমরা যে পরিমাণ গ্র্যাজুয়েট মাস্টার্স তৈরি করছি, আমাদের আদৌ সেগুলো তৈরি করার প্রয়োজন ছিল? আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা যেভাবে চোখ বন্ধ করে লোকজনকে বিএমএ পাস দিয়ে দিচ্ছি, ভার্সিটিগুলো আছে, একটার পর একটা ভার্সিটি তৈরি হচ্ছে, বিভিন্ন প্রত্যেকটা জেলায় এখন পাবলিক ভার্সিটি তৈরি হচ্ছে। তা তো শুধু না, আমাদের এই অনার্স মাস্টার ডিগ্রি দেয় অসংখ্য বিশ্ববিদ্যালয় কলেজ আছে, এবং এমন সব বিষয়ে, আমি এটা বলার জন্য দুঃখিত কিন্তু আমাকে বলতেই হবে, এমন সব বিষয়ে আমরা গ্র্যাজুয়েট মাস্টার্স ডিগ্রি দিচ্ছি, তৈরি করছি, যেগুলোর কোনো বাজারে চাহিদা নেই। প্রশ্ন হচ্ছে, একটা জাতি কি শুধু বাজারে চাহিদার ডিগ্রি তৈরি করবে? উত্তর হচ্ছে না। আমাদের অবশ্যই কিছু বিশ্ববিদ্যালয় জ্ঞানের ওই বিষয়গুলোর চর্চা থাকবে, কিন্তু এটি ইনডিসক্রিমিনেটলি সব জায়গায় হতে পারে না, কোনোভাবেই পারে না, এত পরিমাণ পারে না। এগুলো আমরা বলে বলছি না, উন্নত বিশ্বের কথা যদি বলি, সেখানে কত পার্সেন্ট স্টুডেন্ট আসলে ভার্সিটিতে পড়ে যারা হাই স্কুল লেভেল বা আমাদের এইচএসসি লেভেল পাশ করে, ইউরোপ, আমেরিকা এসব জায়গায়, অস্ট্রেলিয়ায় 50, 55, 60, 65% পর্যন্ত ভোকেশনাল ট্রেনিংয়ে চলে যায় ওখানকার স্টুডেন্টরা। তারপরের একটা ছোট অংশ ভার্সিটিতে পড়ে এবং তারা গ্র্যাজুয়েট হয় যারা কাজ করতে চায়। আর আমরা গ্র্যাজুয়েট তো হই, আমরা মাস্টার্সও করি। অদ্ভুত সব ঘটনা এই দেশে ঘটে।
একটা মাস্টার্স ডিগ্রি গবেষক এবং শিক্ষকতায় যারা আসবেন তারা ছাড়া তো কারো প্রয়োজন হবার কথা ছিল না। গ্র্যাজুয়েট হবেন তিনি এবং এরপর উনি অনেকগুলো ট্রেনিং নেবেন। কখনো কখনো চাকরি করতে করতে স্পেসিফিকলি একটা ডিগ্রি কাজে লাগে, সেটা হচ্ছে এমবিএর মতো ডিগ্রি, যেটা তার ওই স্কিলটা ডেভেলপ করতে সাহায্য। কিন্তু যে কোনো বিষয়ে মাস্টার্স করে ফেলতে হবে না তো, কিন্তু আমরা এগুলোও করাচ্ছি এবং করিয়ে আলটিমেটলি এই পরিস্থিতি তৈরি করেছি, আমরা কতগুলো বোঝা তৈরি করছি। আসলে যেটা হয়েছে, আমাদের মধ্যে এক ধরনের কলোনিয়াল হ্যাংওভার আছে, আমাকে গ্র্যাজুয়েট মাস্টার্স হতে হবে এবং গ্র্যাজুয়েট মাস্টার্স হয়ে আমি একটা চেয়ার টেবিলে বসে চাকরি করব, সেটাতে বেতন কম হোক আর যাই হোক আমি সেটাই করে যাব, আমার মধ্যে আর অন্য কোনো চিন্তা থাকবে না। এই যে এই কারণেই যেহেতু আমাদের চাকরি নাই, চাকরি নাই বলে মানে প্রথম কথা হচ্ছে আমাদের যথেষ্ট দক্ষতা নাই, আমরা এমন সব সাবজেক্টে পড়াচ্ছি, প্রথম কথা দক্ষতা নাই বলছি, ধরুন কিছু সাবজেক্টের বাজার মূল্য আছে, কিছু কিছু সাবজেক্ট আছে আমরা জানি বিজনেসের ডিগ্রিগুলোর বাজার মূল্য আছে এক ধরনের, কিন্তু বিজনেসের ডিগ্রিগুলো নিয়েও যারা বেরোচ্ছেন তারা যথেষ্ট কেপেবিলিটি নিয়ে বেরোচ্ছেন না, যথেষ্ট যোগ্যতা নিয়ে বেরোচ্ছেন না। মোটা দাগে বলছি, আমি এক্সেপশনসের কথা বলছি না। আবার অনেকগুলো ডিগ্রির বাজারে কোনো জায়গাই নেই কাজ করার, সেই ডিগ্রিও আমরা তৈরি করছি। তারপর যেটা হচ্ছে এমপ্লয়মেন্টের সিরিয়াস ক্রাইসিস। বাংলাদেশকে উন্নয়ন উন্নয়ন বলে মাথা মানে গলা চড়ানো হয়, কিন্তু বাংলাদেশে আমরা দেখব গত বহু বছর থেকে আপনি বলছেন 6.5-7 জিডিপি গ্রোথ হচ্ছে, অথচ আমাদের প্রাইভেট সেক্টরের ইনভেস্টমেন্ট জিডিপির 20-21%-এর বেশি কোনোদিনও ওঠে নাই। এটা হতেই পারে না। তার মানে আমাদের বেসরকারি বিনিয়োগ নাই, বিনিয়োগ হচ্ছে না, তার মানে অর্থনীতি আসলে ভালো যাচ্ছে না। অর্থনীতির গ্রোথ 6.5-7 তো প্রশ্নই আসে না, যতটুকু হচ্ছে কিছু সরকারি খরচ টরচের কারণে হচ্ছে। বেসরকারি ক্ষেত্রে বিনিয়োগ নাই, বিনিয়োগ না থাকলে চাকরি তৈরি করতে হবে। প্লাস এখন যেটা হচ্ছে, এখন ডলার ক্রাঞ্চের কারণে আপনি অনেক দিন আলোচনা করেছি, আপনি আসলে অর্থনীতিকে মন্দার দিকে নিয়ে যাচ্ছেন। এই মন্দার মধ্যে আরও মানুষের চাকরির সুযোগ কমতে থাকবে, ফলে আমরা মারাত্মক একটা বেকারত্ব তৈরির কারখানায় পরিণত হয়েছি। আমাদের প্রতি বছর যে 21-22 লক্ষ তরুণ জব মার্কেটে আসে, খুব ন্যূনতম সংখ্যকই চাকরি পেতে পারে। এরপর এদেরকে নিয়ে নানান রকম খেলা শুরু হয়, সেটা নিয়েও কথা বলবো যে মালয়েশিয়াতে মানে কর্মী রপ্তানির নামে কি হয়েছে আমরা দেখেছি, তাদের রক্ত চুষে খায় আবার কিছু মানুষ, আর কিছু তরুণ। এই কারণেই দেখব আমরা বিসিএস নামের একটা সোনার হরিণের পেছনে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর দৌড়তে থাকে। ওটা এখন 30-এ হচ্ছে না, 35-এ নিতে হবে, কারণ ওর হতাশার জায়গা ওই জায়গায় চলে গেছে। অথচ আমরা শুনব বাংলাদেশে বেকারের সংখ্যা নাকি 26-27 লাখ, 28 লাখের মধ্যে ওঠানামা করে। প্রায় দেখবেন বিবিএস একটা সার্ভে করে। আপনাদের একটু জানিয়ে রাখি, বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স আইএলওর যে সংজ্ঞা, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সংজ্ঞা, সেটা ব্যবহার করে। ওই সংজ্ঞাটা কীরকম?
কোনো এক ব্যক্তি যদি গত এক মাস ধরে কমপক্ষে চাকরি খোঁজার চেষ্টা করছেন এরকম হয়, এবং গত 7 দিনে তিনি যদি এক ঘন্টাও কোনো পেইড ওয়ার্ক করতে না পারেন তাহলে তিনি বেকার। ধরুন আপনি মাস্টার্স পাশ করেছেন, চাকরি বাকরি নেই, আপনি একটা টিউশনই করেন, সপ্তাহে 2 দিন বা 3 দিন যান, কিছু টাকা পান, ওই টাকা দিয়ে আপনি কোনো রকমে চলেন, থাকেন, খান, আর বিসিএস এর পড়া পড়েন। আপনি কিন্তু বেকার না, কারণ আপনি গত 7 দিনে পেইড ওয়ার্ক করেছেন। তো এইভাবে যদি সংজ্ঞায়ন করেন তাতে বলা হচ্ছে 26, 27, 28 লাখ। আসলে বাংলাদেশের প্রকৃত বেকারের সংখ্যা অনেক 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 বেশি হবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এই ঘটনাটা আমাদের দেশে আসলে ঘটছে। এই পরিমাণ বেকার নিয়ে আমরা বসে আছি, এভাবেই আমরা চলছি, এবং এটা দেশের ভবিষ্যতের জন্য আসলে কত বড় সংকট আমরা হয়তো ধারণাও করছি না। আমরা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলে একটা জিনিসের কথা জানি, যেখানে কর্মক্ষম জনগোষ্ঠীর রেশিও অনেক বেশি থাকে, 2/3 মতো থাকে জনসংখ্যার বা তার উপরে থাকে। আমরা সেই সময়টা পার হচ্ছে, এটা আর খুব বেশি দিন থাকবে না। জাতির ইতিহাসে এটা একবারই আসে। ওই সময়ে চেষ্টা করতে হয় যে কর্মক্ষম জনগোষ্ঠীকে কাজে লাগিয়ে দেশটাকে এমন এক জায়গায় নিয়ে যাওয়া যাতে ভবিষ্যতে রাষ্ট্রটা খুব চমৎকার ভিত্তির ওপরে দাঁড়িয়ে যায়। আমরা এগুলো কিছুই করি নাই এবং এই সময়ে, এই স্বর্ণ সময়ে আমরা আসলে আমাদের তরুণদের জীবন ধ্বংস করে দিয়েছি। সুতরাং আজকে রেলওয়ের এই চাকরিটা আসলে আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থার, আমাদের রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থার অনেক ভয়ঙ্কর কতগুলো ক্ষত আমাদের সামনে আবারও উন্মোচিত করেছে। কিন্তু কথা হলো এই বাংলাদেশে বসে এই আলাপের কিছু নাই। একটা স্বৈরাচারী সরকার, সে চায়, ধরুন কথার কথা, আপনি আস্তে আস্তে যদি প্ল্যান করেন যে না আমি এত গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন করতে দেবো না স্টুডেন্টদেরকে, প্ল্যান করেই করছেন, আপনি দেখবেন এতে কিছু, এটা একটা সংস্কার এবং এটা এক ধরনের অজনপ্রিয় সিদ্ধান্ত, আপনি পেরে উঠবেন না সহজে। আবার আপনি পলিটেকনিক করবেন, আপনি ভোকেশনাল ট্রেনিং দিবেন, সেগুলো তো যথেষ্ট মান নেই বাংলাদেশে। ওইসব ক্ষেত্রেও যারা পাশ করে বেরোচ্ছেন তারাও যথেষ্ট ভালো জব পাচ্ছেন না। সো অ্যাজ এ হোল আমাদের আসলে শিক্ষা ব্যবস্থা নিয়ে কঠোর কতগুলো সংস্কারমূলক পদক্ষেপ আমাদের নিতে হবে এবং অবশ্যই আমরা যারা জনগণ আছি তাদেরকে খুব দ্রুত বুঝে উঠতে হবে আসলে আমরা মারাত্মক একটা খারাপ বা ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থায় আছে, যেটা আমাদের জীবনের সম্ভাবনা সময়গুলোকে নষ্ট করে দেয়। এবং আমরা যে কাজ করতে চাই, মানে তথাকথিত একটা ডেস্ক জব পাওয়ার জন্য যা করি সেগুলো ছেড়ে আমাদের নিজেদের থেকে চেষ্টা করতে হবে এমন সব কাজ যেগুলো আমাকে বেটার উপার্জন দিতে পারে এবং অসৎ কাজ করছি না, পেশাটা অসৎ না এবং আমি কোনো অসৎ পথ অবলম্বন করছি না, এর বাইরে পৃথিবীর প্রতিটা কাজ সম্মানজনক। প্রত্যেকটা তরুণের এই জায়গা থেকে বেরিয়ে আসা উচিত হবে বলে আমি মনে করি। র্যাদার বিসিএস দিয়ে একটা ওই ক্যাডার হয়ে ঘুষ খেয়ে বড়লোক হবো, এটাকে ঘৃণা করা উচিত। কিন্তু আমাদের সমাজটা নষ্ট হয়ে গেছে বলে ঠিক উল্টোটা ঘটছে।